হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে এসইসি বেঙ্গলি সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা থার্ড সেমিস্টার স্টুডেন্ট রয়েছে, প্রোগ্রাম কোর্স হোক কিংবা অনার্স হোক বা Major কোর্সের হোক, এবার ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই কিন্তু প্রায় আশি শতাংশ স্টুডেন্টের কিন্তু বাংলায় এসএসসি রয়েছে এবং কেউ দেখা যাচ্ছে যে কমিউনিটি নিয়েছো তো ইত্যাদি বিভিন্ন বিষয়গুলোও কিন্তু আরো যেগুলো মনে করো বেশি নেই, দু একটা সাবজেক্ট আরো রয়েছে এসএসসিতে, তো সেগুলো সিলেবাস নিয়েও আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে। কিন্তু ম্যাক্সিমামেরই রয়েছে বাংলা। যেহেতু আমাদের সেন্টারে ইতিমধ্যে দুশো থেকে আড়াইশো স্টুডেন্ট প্লাস অ্যাডমিশন নিয়ে নিয়েছে থার্ড সেমিস্টারে, সেহেতু তাদের যে সাবজেক্ট লিস্ট আছে সেই সাবজেক্ট লিস্ট অনুযায়ী যতটা দেখেছি যে এসএসসি বাংলাটাই কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টদের রয়েছে। কমিউনিটি ডেভেলপমেন্ট কয়েকজন স্টুডেন্টের রয়েছে, আর সেরকমভাবে কিছু পাইনি। যদি অন্যান্য সাবজেক্টগুলো এসএসসিতে থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি সেই সিলেবাসগুলো তোমাদের সঙ্গে আলোচনা করার। তো দেখো, আজকের আলোচনার বিষয় যেটা রয়েছে NEP থার্ড সেমিস্টারের এসইসি থ্রি বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তাদের জন্য এই ডিটেলসটা এখানে দেওয়া থাকছে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। এখানে আমাদের দুটো নাম্বার রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা আমাদের অফিসিয়াল নাম্বার। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Pistikol dot com এ। এখানে কিন্তু আমরা বিভিন্ন কোর্সগুলো লঞ্চ করবো আগামী মাস থেকে, তোমরা এখানে বিভিন্ন কোর্সগুলো পেতে পারো। আমাদের থার্ড সেমিস্টারে যেটা কোর্স ফি রয়েছে Major কোর্সের জন্য ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন পুরো ছটা সাবজেক্টের পুরো ছ মাসের অর্থাৎ পুরো সেমিস্টারের কোর্স ফি রয়েছে এটা। এবং থার্ড সেমিস্টারে মাইনর কোর্সের যে ফিস রয়েছে, যারা মাইনরে রয়েছে তাদের ছটা সাবজেক্টের সিক্স নাইনটি নাইন পুরো সেমিস্টারের কোর্স ফি। এছাড়া এখানে তোমাদের জুনিয়র ভাই বোন এবং সিনিয়র দাদা দিদিদের জন্য কোর্স ফি দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে তাদেরকেও কিন্তু রেফার করতে পারো। চলো শুরু করছি আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। দেখো, এবার বাংলায় তোমাদের আটটা টপিক রয়েছে এবং এই আটটা টপিকের মধ্যে কি কি পড়তে হবে না পড়তে হবে সমস্ত বিষয় নিয়ে আমি ধাপে ধাপে আলোচনা করবো। কিন্তু তার আগে আজকে আমি শুধুমাত্র টাইটেলগুলো বলে দিচ্ছি, তোমাদের সিলেবাসে যেটা রয়েছে শুধুমাত্র মূল সিলেবাসটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। নেক্সট ক্লাসে আমি যেটা আলোচনা করবো তোমাদের কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন। তোমাদের এই কোশ্চেন প্যাটার্নটা না জানলে অনেকেরই কিন্তু পড়তে অসুবিধা হবে যে স্যার এখানে তো বলেছে প্রথম যে ইউনিটটা রয়েছে ছোট গল্প রচনা, তো আমরা এখান থেকে ছোট গল্প রচনা থেকে কত কত নাম্বারের প্রশ্নগুলো পড়বো স্যার? তো এটা অনেকের মনেই কিন্তু প্রশ্ন জাগে। আমি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে। তার আগে তোমাদের টাইটেলটা একটু বলে দিই। কোর্স টাইটেল যেটা রয়েছে বেঙ্গলি ক্রিয়েটিভ রাইটিং অ্যান্ড হচ্ছে অ্যাপ্লিকেশন, অর্থাৎ বাংলা সৃজনমূলক রচনা এবং তার প্রয়োগ সম্পর্কে আমরা কিন্তু ডিটেলসে পড়বো। এখানে রয়েছে প্রথম যে পার্টটা রয়েছে ছোট গল্প রচনা আমরা পড়বো।
দ্বিতীয় পার্টটায় রয়েছে প্রবন্ধ রচনা। যে প্রবন্ধ রচনা তোমরা ছোটবেলা থেকে করে আসছো, নাইন টেনে তোমাদের যে রচনা লিখেছো তোমরা, সেই রচনা ধরনের, কিন্তু এখানে কিন্তু একটু অন্য ধরনের প্রশ্ন উত্তরগুলো থাকবে, সেগুলো নিয়ে আমি ধাপে ধাপে আলোচনা করবো তোমাদের সঙ্গে। দেন নাটক রচনা, দেন চিত্রনাট্য রচনা, দেন বিজ্ঞাপন রচনা, দেন কন্টেন্ট রাইটিং, দেন প্রতিবেদন রচনা এবং গবেষণাপত্রের খসড়া উপস্থাপন, এই আটটা বিষয় তোমাদের রয়েছে। অর্থাৎ এসইসি যে বেঙ্গলি, অর্থাৎ এসইসি কথাটার পুরো অর্থ হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, অর্থাৎ তোমার মধ্যে কতটা দক্ষতা রয়েছে এই ক্রিয়েটিভ রাইটিং এর মাধ্যমে দেখতে চাওয়া হয়। অর্থাৎ দেখো এখানে প্রত্যেকটা বিষয় ছোট গল্প রচনা, মানে এটা তুমি আজকে যেমন মনে করো আজকে রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্প লিখেছে, তাহলে তুমিও যদি এই পেপারটা খুব ভালো করে পড়ো তাহলে একটা সময় হয়তো তুমিও ভালো ভালো গল্প রচনা করতে পারবে, এটা একটা দিক রয়েছে। দেন প্রবন্ধ রচনার ক্ষেত্রে, নাটক রচনার ক্ষেত্রে, যেমন নাট্যকারও তুমি হতে পারো, যেমন আমিও বিভিন্ন ধরনের নাটক লিখে আমরা নাটক মঞ্চস্থও করেছি, প্রচুর নাটক আমি আমার স্টুডেন্টদের নিয়ে মঞ্চস্থ করেছি। তো এই নাটক রচনা একটা তোমাদের অভিজ্ঞতা হয়ে যাবে। দেন চিত্রনাট্য রচনা, চিত্রনাট্য রচনা বলতে গেলে কি বোঝায়, দেখবা রাস্তাঘাটে প্রায়ই কি হয়, যেমন গাছ কেটে ফেলা হচ্ছে, একটা নাটকীয় ভঙ্গিমায় তারা সেটাকে চিত্রের মতন করে উপস্থাপন করে, ঠিক আছে। তারপরে বিজ্ঞাপন রচনা, যেটাকে আমরা বলি অ্যাডভার্টাইজমেন্ট, তো সেটার উপরে আমি পড়াবো কোন কোন প্রশ্নগুলো পড়বে না পড়বে। যেমন মনে করো আজকে আমাদের Gyan Jyoti Coaching Center রয়েছে, কিছুক্ষণ আগে তোমাদের একটা পার্ট আমি দেখাচ্ছিলাম যে এই পার্টটা, এটা কি, এটা হচ্ছে একটা বিজ্ঞাপন বলতে পারো, এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট বলতে পারো, যে আমাদের সেন্টারে এখানে সিআইএন নাম্বার রয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা নাম্বার, এবং আমরা এটার মাধ্যমে কি করছি, আমাদের বিভিন্ন টিচাররা রয়েছে এখানে, এবং সমস্ত কিছুর মধ্যে দিয়ে তুমি বুঝতে পারছো যে না এটা একটা বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের মাধ্যমে কি আমরা আমাদের সেন্টারের প্রচার করছি, বাস্তব কথা যেটা, তাই না? তো এইভাবে দেখবা যে আমরা বিভিন্ন ফগের অ্যাডভার্টাইজমেন্ট দেখি, দেখবা ফগ, হ্যাঁ ফগের অ্যাডভার্টাইজমেন্ট দেখায় যে পুরো ঝড় এসছে, এভাবে ছেলেটা ধরে আছে, পুরো জামা কাপড় খুলে চলে গেছে, কিন্তু গায়ের থেকে গন্ধ যাচ্ছে না, তার যে পারফিউমের যে গন্ধ আছে, স্মেল যেটা যেটা রয়েছে সেটা কিন্তু যাচ্ছে না। তার মানে এই যে অ্যাডভার্টাইজিং গুলো বা বিজ্ঞাপনগুলো দেখানো হয়, এটা একটা ক্রিয়েটিভ ওয়েতে দেখানো হয়, যেন লোকে খুব তাড়াতাড়ি আকৃষ্ট হতে পারে। তো এগুলো প্রসঙ্গে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে ধাপে ধাপে। কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট মানে বোঝো তো, কন্টেন্ট রাইটিং বলতে মনে করো কি হতে পারে, যে কোনো মনে করো কোনো মুভির কন্টেন্ট হতে পারে, কোনো ড্রামার কন্টেন্ট হতে পারে, মনে করো তোমরা কোনো একটা না মানে পথনাটিকা করবা, তার একটা কন্টেন্ট হতে পারে। তো বিভিন্ন ধরনের কন্টেন্ট রাইটিং গুলো কি করে লিখতে হবে সেটাও আমি শেখাবো তোমাদেরকে। প্রতিবেদন রচনা, প্রতিবেদন রচনা বলতে একজন রিপোর্টারের যে কাজ হয়, অর্থাৎ জার্নালিস্টের যে কাজ হয়, যে কোনো একটা মনে করো কোনো একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, পরদিন তুমি নিউজ পেপারে যেটা দেখতে পাও সেটা হলো প্রতিবেদন এক কথায়। দেন বলছে এখানে গবেষণাপত্রের খসড়া মানে উপস্থাপন, এই বিষয়টাও আমি তোমাদেরকে পড়াবো, রিসার্চের যে মানে বিভিন্ন খসড়াগুলো হয় সেই বিষয়ে। তো এই ছিল আজকের ক্লাস, আমি শুধুমাত্র মূল সিলেবাসটা নিয়ে আলোচনা করলাম।
এর পরবর্তী ক্লাসে তোমাদের কোশ্চেন প্যাটার্ন এবং কোন নাম্বারের জন্য কতগুলো প্রশ্ন তোমরা পড়বে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। তোমরা এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসগুলো পৌঁছতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি, ঠিক আছে? তো আমাদের অফিসিয়াল নাম্বারটা আরেকবার বলছি, সেভ করে রাখো। যদি কখনো মনে হয় যে না, Gyan Jyoti Coaching Center most trusted, মানে আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার সবচেয়ে ট্রাস্টেড এবং বিশ্বস্ত আমাদের কোচিং সেন্টার, সেটা বিগত ছ বছর ধরে আমরা মানে সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছি অনলাইনে, এবং আমাদের যে অফলাইনে সেন্টার আছে সেটা দীর্ঘ আঠেরো বছর ধরে। তো স্টুডেন্টস, তোমরা যুক্ত হতে পারো, দেখতে পারো, ডেমো দেখতে পারো, নোটস সমস্ত কিছু দেখে আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.